মনিটরিং সেল কেন্দ্রীয় কার্যালয়ে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বিভিন্ন বিষয়ে ক্ষেত্রে তুলে ধরা হয়েছে, যেখানে মিলিত হয়েছেন কনভেনার বিপ্লব কর এবং সংগঠন মানে সেবা আর সেবা মানেই সংগঠন। tripura অনিয়মিত ডিডব্লিউএস পাম্প অপারেটর সংঘের বৈধ সংগঠন। কার্যত আজকে তারা যে বিষয় তুলে ধরেছেন, bjp র কোনো শ্রমিক সংগঠন নেই বলে তারা এদিন দাবি করেছেন। এছাড়াও একাধিক প্রসঙ্গ রয়েছে, কি উঠে আসছে বক্তব্য শুনুন।
এই যে যেই সকল ব্যক্তিরা মাননীয় সভাপতির নাম দিয়ে বিভিন্ন জায়গায় আগামী সতেরো তারিখের একটা সম্মেলনের বিষয় করে ডেকে নিয়ে ওনাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, আমার এই জায়গাটাতে একটা আপত্তি। আমি এই বিষয় নিয়ে প্রদেশ সভাপতির সাথে সাক্ষাৎ করি, দেখা করি এবং প্রদেশ সভাপতিকে এই বিষয়ে অবগত করি। উনি আমাকে জানিয়েছেন যেটা বা বলেছেন আমাকে যেটা, যে ওনাদেরই দুইজন পুরনো কার্যকর্তা, একজনের নাম মিহিরলাল বাবু, আরেকজন হচ্ছে কমল দে। ওনারা দুইজন ওনাকে ফোন করেছিলেন যে ডিডব্লিউ আর পাম্প অপারেটরদের নিয়ে একটা আলোচনা করার জন্য উনি যেন সময় দেন। তো উনি বলেছিলেন যে আমি তো দিল্লিতে যেতে হয়, কারণ উনি রাজ্যসভার সাংসদ, তো উনি দিল্লিতে যেতে হয়, যার ফলে উনি বলেছেন যে আমি ষোলো তারিখ বা সতেরো তারিখ আমি ফ্রি আছি, ওই দিনটাতে আপনারা প্রোগ্রাম নিতে পারেন। আর তারা কি করছে, তারা মাননীয় সভাপতির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা নেতৃত্ব দিয়ে পাম্প অপারেটরদেরকে সতেরো তারিখ আসতে হবে বাধ্যতামূলক, নালে ওদের বেতন আটকিয়ে দেওয়া হবে, তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে, এইসব ভয়ভীতি প্রদর্শন করছে। তারা যদি মানসিকতা ভালো হতো, বেটার হতো, তাহলে সবাই মিলে আমরা করতে পারতাম। যেহেতু ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি আমাদেরও সভাপতি, উনি আমাদেরও সম্মানীয় ব্যক্তি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি থাকেন সেখানে আমাদেরও উনি মুখ্যমন্ত্রী, তো আমরা সবাই মিলে যদি জিনিসটা করতাম তাহলে জিনিসটা অতি সুন্দর হতো। কিন্তু ওই দুই একজন ব্যক্তি তাদের কি যে
আপনারা শুনলেন, অবশ্যই ক্ষেত্রে tripura পাম্প অপারেটর সংঘের রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সম্মেলন হবে সতেরোই নভেম্বর। জওহরলাল দে ও কমল দে নেতৃত্বে বৈঠক আলোচনা হয়েছে bjp প্রদেশ অফিসে, এমনই জানা গেছে। এবং এই সংগঠনের সঙ্গে বিপ্লব করদের যোগসূত্র নেই, পাম্প অপারেটরদের বিভ্রান্ত না হতে এদিন আহ্বান জানিয়েছেন শ্রমিক নেতা বিপ্লব কর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।